হাই বন্ধুরা, ছোটোবেলার মতো স্মৃতিচারণ করতে যাচ্ছি, মানে আম পাড়তে। সাগরদের এখান থেকে ধুনচে নিয়ে নিলাম, নিয়ে ধুনচেটাকে ভালো করে বেঁধে নিলাম। নিয়ে আমি আর কাকিমা শেষটা আমরা সবাই মিলে আম পাড়তে যাচ্ছি। তো আমাদের এখানে দুটো গাছ আছে, দেখো ভালো করে ধুনচেতে করে যতগুলো আমার হাতের নাগালে আসে আর কি আমি পারলাম। তারপরে সাগরকে গাছে তুলে দিলাম, বললাম গাছে উঠে পড়। তুলে দিয়ে নিচে সব আম কুড়াতে শুরু করলাম। আম পাড়া হয়ে যেতে তারপরে দেখো মাত্র এক ব্যাগ হয়েছে, এক বস্তা দু বস্তা করে হয়। তো আম পোড়ার শরবত করব। তো উনানে মা রান্না করছিল, আমগুলো পোড়াতে দিয়ে দিলাম, সুন্দর গন্ধ বেরোতে আমগুলো তুলে নিলাম। নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে ওর মধ্যে থেকে শাঁসটা বার করে নিলাম ভালো করে। মাঝে মাঝে একটু একটু গোটা ছিল, তো এগুলো হাতে করে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে তার মধ্যে দিলাম চিনি, তার মধ্যে দিলাম বিট লবণ, দিয়ে ভালো করে ফ্রিজ থেকে জল বার করলাম। ঠান্ডা ঠান্ডা জলে তো আরও খেতে ভালো লাগে। তারপরে দেখো বানিয়ে ফেললাম, তো দারুণ খেতে হয়েছে কিন্তু, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। তো টাটা, বাই।